তো এই গেল আমার গাছের কাহিনী। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এদিকের ধারের দেওয়ালটা, এই যে এইগুলো সব এখানে ততক্ষণ নিস্তার নেই। পরে এই কুকুরকে যে পোষে। হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আর এখন থেকে রান্না বান্না কাজকর্ম সব কিছু স্টার্ট করবো আপনাদের সঙ্গে নিয়ে। এখনো পর্যন্ত কিছু করিনি, ছাদে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। তার কারণ বাইরে এত রোদ বেরিয়েছে, তো মানে জামা কাপড় তো মানে দূরের কথা, ড্রামের যে জলটা মানে নলে আসছে, এত গরম জল আসছে। তো যাই হোক, জামা কাপড়গুলো পরে গোছাবো। আর আমার নাক কেন সরসর করছে কি জানি। আর খাওয়া দাওয়া করেছি, খাড়ি খেয়েছি, এখনো পর্যন্ত ঘরের কাজকর্মতে কিছুতে হাত দিইনি। রাধাকৃষ্ণ দেখছিলাম হটস্টারে, তো ওইটা দেখতে দেখতে আর কি নাস্তা টাস্তা করলাম। আর একটা জিনিস হচ্ছে, ফ্রিজে এবার আমাকে সবজি নিতে হবে, সবজি কাটবো। আর কালকে মাছ নিয়ে আসা হয়েছিল, মাছগুলো এই যে বেছে নিয়েছি। আর মাছগুলো বেছে নিয়ে এই দেখুন এতগুলো ডাব্বায় রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে যে মানে একটা ডাব্বায় রাখা তো এক তো যেতই না, দ্বিতীয়ত সেই বারবার নেওয়ার সময় জল দিয়ে জল দিয়ে মাছগুলো আরও খারাপ হয়ে যেত। খারাপ অতটা হয়নি মাছগুলো, বাট তবুও এটা আমি ভাবছিলাম কান আছে, যাই হোক মানে সব ভাগ ভাগ করে রাখা আছে। এখানে মুড়ো রাখা আছে, একটাতে লেজা আছে, তারপরে চাকা আছে, এরকম ভাগ ভাগ করে রাখা আছে। তো এ থেকে একটা আমি বার করে নেবো, আপাতত এই চাকারটাই বার করে নিই, কারণ চাকাগুলোই একটু বেশি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, লেজাটা অতটা টপ করে খারাপ হয় না। তো এই যে এইটা এখন, এগুলো আমি জল দেবো না ভাবছি, অনেকক্ষণ ধরে খুলে রাখলে ইয়ে থাকবে, জল না দিলেও হবে, অটোমেটিক্যালি আর কি বরফটা ছাড়তে আরম্ভ করে দেবে। বাবা এরকম সাদা সাদা হয়ে গেছে কেন? তো এগুলো জল দেবো না, এই যে এরকম খোলা থাক, দেখা যাক কি হয়। ও খুলে তো যাচ্ছেই, তা আজকে ভালোই হলো। তো এইটা থাক, আর আমি সবজি নেবো। আর সবজি তো কালকে বাজার করে নিয়ে আপনাদের দেখালাম। তো আজকে নোটে শাক করবো। ওরে বাবা, তাও বাবু আবার হামল দস্তি রেখেছে ফ্রিজে, ভাবা যায়। সর্ষে আছে, সর্ষে এক পেস্ট করে ওইখানেই রেখেছে। তো এই যে নোটে শাক, আর দেখি কি সবজি আছে। লাউটা আটকে গেছে, বাবারে লাউটা খুলতেই তো পারছি না। তো এই সবজিগুলো এ থেকে এখন বেছে নেবো, নোটে শাকে যা যা দেওয়ার। সবজি নিয়ে নিয়েছি, আর কটা আলু নিয়ে নিই, ডাঁটা নিয়েছি। ডাঁটাটা ডাল দিয়ে খেতে ইচ্ছা করছে, ডাঁটাগুলো বেশ মোটা মোটা আছে তো, তো সেই জন্য মনে হচ্ছে একটু ডাল দিয়ে খেলে বেশ মানে ভালো লাগে।
তো এই যে বেশি আলু তো লাগবে না শাকেতে, আপাতত এইগুলো নিয়ে যাই। আর রান্নাঘরে সবজি কাটবো না, রান্নাঘরে খুব গরম হচ্ছে, এইখানটা করে একটু বসবো, বেশ জানালা দিয়ে হাওয়া আসবে। এক চুবড়ি হয়ে গেছে সবজি। তো চলুন এগুলো ঝটপট করে কেটে নিই। তো তার আগে ভাতটা চাপিয়ে দেবো। আর বাসন এখনও পর্যন্ত ধোয়া হয়নি, বললাম না কোনো কাজে হাত দিইনি। তো এই যে বাসনগুলো সব ধোবো না, হাঁড়িটা খালি ধোবো। হাঁড়িটা ধুয়ে ভাতটা চাপিয়ে দিয়ে তারপরেই সবজিগুলো কাটবো। সবজি কাটতে কাটতে ভাতটা হয়ে যাবে। তো এইখানে মুসুর ডাল হয়েছে, ডাঁটা দিয়ে ডাল করেছি, কিন্তু ডাল ডাঁটা সব নিচতেই নেমে গেছে। আর একটু ধনেপাতা দিয়েছি, ধনেপাতা দিলে বেশ খেতে ভালো লাগে। আর এখানে মাছের ঝাল আছে, 5 জনের 5 পিস চাকা আর কি। আর এখানে করেছি নোটে শাকের সবজি। বাট এইরকম সাদা কালারের আসছে কেন জানি না, একটু সবুজ আর একটু হলুদ দুটো মিলিয়ে ঠিক এই যে কালারটা, এই কালারটা এসেছে। বাট দূর থেকে দেখালে কেমন ফ্যাকাশে লাগবে। তো যাই হোক, আজকের রান্না এইগুলোই। আর এখানে শসা আনা হয়েছে, কাঁচা লঙ্কা এসব আছে আর কি, ভাতের সাথে হবে। আর কালকের একটুখানি ইয়ে ছিল, ওটা কি বলে শুক্তো ছিল, সেই শুক্তোটা ফ্রিজে রাখা ছিল, সেইটাও নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে ভাত বাড়া চলছে আর কি, আমি আপনাদের দেখাচ্ছি বলে আর কি ভাতটা আমি বাড়িনি, তাও বাড়ছে। তো চলুন এবার ভাত খাওয়া দাওয়া করবো আর কি। ছাদেতে এলাম, আর ছাদেতে এসে জামা কাপড়গুলো আগে মেলে দিয়েছি। মেলে দিয়ে একটু যে দাঁড়াবো, ওইদিকে সূর্যদেব একটু অস্ত যাচ্ছে, মানে এক্ষুনি ডুবে যাবে আর কি, 10-15 মিনিট বাদেই। এমন আলোটা চোখে পড়ছে কি বলবো। বাবু মান্টু যাবে টিউশনে, বাই বললো, কিন্তু এখান থেকে ছাদ থেকে দেখছি, দেখতে পাচ্ছি না এখন। ওই দেখ, হ্যাঁ না, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না। টাটা। ব্যাক ক্যামেরা করলে ওদের দেখা যেত, না হলে ওই যে যাচ্ছে দুজনে মিলে। তো টিউশনে যাচ্ছে। এখন প্রায় 6টা বাজে। আর আমি আজকে চান করার মানে খেয়ে দিয়ে চান করেছি। এত গরম হচ্ছে, এই যে ছাদের তাপটা নিচেই নামছে, তো এত গরম হচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে চান করব খেয়ে দিয়ে। তো সেইটাই করেছি। চুলটা এখনও ভিজে, এখন তো শুতে পারবো না, একটুখানি মানে নয় ছাদে বসবো। আর আমি একটুখানি ডামের আড়ালে চলে এসেছি, না হলে রোদটা ভালোই পড়ছে, মানে ইয়ে সূর্যের ফোকাসটা ভালোই পড়ছে। গাছগুলো একটুখানি জল দেবো। এখানে একটা গাছ বসিয়েছি, এই যে ছোট্ট পাড়া, এইখানে এই ছাদেতেই হয়েছিল। আমি কী করেছি, ছাদ থেকে তুলে এনে আর এখানে বসিয়েছি আর কি। আর আগে যারা এখানে ছিল তারা আর কি মনে হয় এই গাছগুলো বসিয়েছিল। এই যে এই কত অ্যালোভেরা গাছ আছে না এইখানে, এইটা এই টবগুলো ওদেরই, এই যে। আর আমার অ্যালোভেরা গাছ তো ওই যে আগে সবুজ ছিল, এখন আবার লাল হয়ে যাচ্ছে। রোদ পেয়ে পেয়ে না কি কি জানি লাল হয়ে যাচ্ছে। আমি সেদিনকে অ্যালোভেরা মানে ছাদেতে এসে রাতের বেলা আর এই অ্যালোভেরা গাছের পাতা কেটে মান্টুর মাথায় মাখিয়ে দিয়েছি, যে জেলিটা হয় না সেই জেলিটা মাখিয়ে দিয়েছি। আর এখন জল দিয়ে দেবো। আর জল দেবো যে আমি মগ নিয়ে আসিনি, তো সেই কারণে চিমটির যে জায়গাটা ছিল সেই চিমটির জায়গাটাই নিয়ে নিয়েছি। কালকে কি করেছিলাম বলুন তো, কালকে বিকালবেলা এই যে মাটিগুলো সব খুঁড়ে খাড়ে পুরো একদম মানে ইয়ে করে দিয়েছিলাম, গুঁড়ো করে দিয়েছিলাম, গুঁড়ো করে তারপরে জল দিয়ে গিয়েছিলাম। আজকে দেখছি পুরো রোদেতে মাটি ফেটে গেছে, পুরো মাটি ফেটে গেছে। তো এইগুলোতেই এখন জল দিয়ে দেবো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই নয়নতারা গাছটা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই নয়নতারা গাছটা এই যে এইখান থেকে হয়েছিল, এই বড় নয়নতারা গাছটা, এইটা। তো তারপরে হঠাৎ দেখলাম ভেঙে পড়ে আছে, বাবু মান্টু ভেঙেছে কি জানি না। তো আমি নিয়ে এসে এই যে টবেতে বসিয়ে দিয়েছি। আর এই গাছটা নিজে থেকেই হয়েছে, পাথরে হচ্ছে, কোনো জল এইসব না দিলেও মানে আমরা যখন এলাম তখন তো এই বিল্ডিংটাতে সেরকম কেউ ছিল না, তো যারা ভাড়াটে ছিল সব ছেড়ে দিয়েছিল, কিন্তু কোনো জল দেওয়া হয়নি। তবুও এই নয়নতারা গাছটা এত বড় হয়ে রোজের ফুল দান করে যাচ্ছিল। তো আমি এখানে টবেতে বসিয়ে দিয়েছি। আর আমাদের তো একটা টবে আর একটা টবে তুলসী গাছ হয়েছিল, আপনারা দেখতে পেলেন। কিন্তু আমাদের মানে যখন রুম চেঞ্জ হয় তখন নিচের ঘরে আর কি রেখে দিয়েছিল, তো আওতা পেয়ে পেয়ে রোদ না পেয়ে পেয়ে শুকিয়ে গেছে। তো আমি আজকে আর মাটি খুঁড়বো না, আজকে একটু জল দিয়ে দিই। বাবা, মাটিটা রোজের খুঁড়ে দিতে হবে, যা অবস্থা হয়ে আছে। জল দিলে একটু এ হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। তো এই গাছটা তো ধরে গেছে, পুরো বোঝা যাচ্ছে। এইটা একটা ডগ, নয়নতারা গাছের ডগ। আর এই যে বড় এইটা হচ্ছে এইখানটা করে হয়েছিল। তো এইটা হবে কি জানি না, ঠাকুরের আশীর্বাদে রোজের তো জল দিয়ে যাচ্ছি। আর আমার এই জবা গাছটা এইখানে এসে একটু মানে ভালো রোদ টোদ পেয়ে একটু চারাতে আরম্ভ করে দিয়েছে। এই দেখুন, এই দেখুন কত ফ্যাঁকড় গজিয়েছে। এইগুলো ছুটি ছুটি এরকম পাতা হয়েছিল, আস্তে আস্তে দেখছি ডাল ছাড়ছে। এই যে এইগুলো সব এখানে এসে আর কি এই ডালগুলো সব ছাড়লো। আগে এই বড়গুলো শুধু ছিল, আর এই পাতাগুলো এর সাথে শুধু ছিল। এখন দেখছি বেশ একটু ঝামড়ি ঝুমড়ি হওয়ার মতো মানে হচ্ছে, ভালো লাগলো দেখে। আর এখানে আমার এ গাছটা কেন, এই অ্যালোভেরা গাছটা কেন এইরকম কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো ঠাকুরের আশীর্বাদে বড় হলেই হলো। তো এই গেল আমার গাছের কাহিনী। আর এই অ্যালোভেরা গাছের এই যে বড় বড় পাতাগুলো, এগুলো দেখে মনে হচ্ছে প্রচুর শ্বাস আছে, কিন্তু কিচ্ছু নেই। সব থেকে ভালো শ্বাস আছে এই গাছটায়। আর এই যে কত মোটা হয়ে আছে, কত মোটা হয়ে আছে। আর এইগুলো মানে নামেই এত বড় বড়, কিচ্ছু নেই, শুকিয়ে গেছে।
টাটকা টাটকাগুলো এ করাই ভালো, এই গাছটার কাটা ভালো, এতে অনেক শ্বাস আছে। আমি ভাবছি, আমি তো রোজের চান করে অ্যালোভেরা মানে মাখি, ভাবছি বাড়িতে করে রাখবো, আর কিনবো না। আর নিজের ঘরের জিনিস আরও ভালো হবে, এইটাই ব্যাপার। আর আমাদের ছাদের নোংরাগুলো এখনও তুলতে হবে। কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই ছাদেতে এলে ঠান্ডা হাওয়া দিলে আর নিচে যেতে ইচ্ছা করে না। আর চুল শুকোচ্ছেই না, এত চুল উঠছে আপনাদের কি বলবো, মানে সারাক্ষণ মাথা ঘেমেই আছে। ওই ঘরের বিল্ডিংয়ে যখন ছিলাম তখন জানালা দিয়ে সবসময় হাওয়া আসতো, আর এই আমাদের ঢুকতেই একটা রুম আছে, ওই ঘরটা খুব ঠান্ডা। আর আমরা যে ঘরটায় মানে একদম ভিতরের ঘরটায় বেশ মানে ছাদের তাপ, আবার ওই দিকের ধারের দেওয়ালটা পুরো মানে তাপ পায়, পুরো একদম সব মিলিয়ে মিশিয়ে পুরো একদম আগুনে ঝলসাচ্ছি। জানি না কী হবে, যতক্ষণ না ছাদেতে কিছু একটা করা হচ্ছে ততক্ষণ নিস্তার নেই যাকে বলে। তো এই দেখুন কত নোংরা পড়ে আছে, আর আমি চিমটিগুলো এখানে ফেলে দিয়েছি। এই যে এইখানে নোংরা পড়ে আছে, এইগুলো একদিন তুলতে হয়। রবিবারে তাপসবাবু তুলবে বলেছিল, রবিবারে হঠাৎ কাজ এসে গেল, তাপসবাবুর আর থাকা হলো না, আর এইগুলো তোলাও হলো না। এই যে এইখানে এক কাঁড়ি নোংরা পড়ে আছে, এই যে তুলো তুলো নোংরাগুলো, এইখানে বালিশ টালিশ সব ছিল, এখানটা পুরো নোংরা হয়ে পড়েছিল, তাপসবাবু সব পরিষ্কার করে দিয়েছে আর কি। আর এই যে এইখানে কিছুটা নোংরা আছে। আর ওই যে বালতিতে দেখতে পাচ্ছেন মাটি, এই মাটিগুলো আমরা এনে রেখেছি। তার কারণ হলো কিছুদিন বাদে এখানে অনেক গাছ বসাবো। আমার গাছ খুব ফেভারিট। গাছকে আপনি কষ্ট করে একটু মানুষ করে দিন, তারপরে মানুষকে বরং একটু কষ্ট করে মানুষ করলেও সে বেইমানি করতে পারে, কিন্তু গাছ সে কখনো বেইমানি করে না, কিছু না কিছু দান করেই যায়। নয় ফুল, নয় ফল, না নয় তার কাঠ, মানে সব কিছুই, তার জীবনটাই পুরো ত্যাগ করে দেয়। তো আমার গাছ হেভি ভালো লাগে। আমি কোনো মানে পশু পাখি পোষা পছন্দ করি না, মানে ওই যে পাখিকে খাঁচায় ভরে রাখা, তারপরে এই কুকুরকে যে পোষে, তারপরে বিড়ালকে যে পোষে, আমি এগুলো পছন্দ করি না। আমি চাই স্বাধীনভাবে তারা ঘুরে বেড়াক, সেটা কুকুরই হোক, পাখি হোক, বিড়ালই হোক। আর গাছ তো কী বলবো, গাছকে আমার খুব ভালো লাগে ছোটো থেকে। যাই হোক, আগে গাছের নিয়ে দুই একটা কথা বলেছি। তো এখানে কুমড়ো গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, তারপরে ফুল গাছ তো আছেই, এই সব গাছ এখানে বসানোর খুব ইচ্ছা আছে। তো সেই জন্য অল্প অল্প করে মাটি জোগাড় করা হচ্ছে। একজনদের বিল্ডিং ভেঙেছিল আর সব আর কি এ করেছিল, মানে বিল্ডিংয়ের নিচেটা মাটি তুলেছিল, তাও সব এনে এনে জড়ো করছে, এইখানে জড়ো করেছে, আর কোথায় এক ব্যাগ রেখেছে বললো। তো যাই হোক, আরও মাটি আনতে হবে, ওই কটা মাটিতে তো হবে না, আর অনেক টবও জোগাড় করতে হবে। যা ভাঙাচোরা বালতি থাকে তাতেও বসিয়ে দেবো। তো অনেক কিছু ইচ্ছা আছে। তো চলুন, অনেক বক বক করে ফেলেছি, তো এবার একটু দাঁড়াবো, তারপরে নিচে যাব। যদি দেখি মোটামুটি শুতে পারবো শোবো, আর না হলে রাতের দিকে একদম টাইম পাচ্ছি না, কিছু না কিছু করতে না করতে লেটই হয়ে যাচ্ছে। মেন হচ্ছে আমি একটা সিরিয়াল দেখছি, রাধাকৃষ্ণের সিরিয়াল। যতই ভাবি যে একটু পরে দেখবো পরে দেখবো, হয়ে ওঠে না। মানে রাধাকৃষ্ণর সেই সিরিয়ালটা এত ভালো লাগে, ওইটা দেখতে দেখতেই আমার অর্ধেক সময় কেটে যায়। ওইটা নিয়ে বসে পড়লে আমার আর কোনো কাজে হাত দিতে ইচ্ছা করে না, এই করে করে লেট হয়ে যায়, এডিটিংও হচ্ছে না। তো এখন ভাবছি একটু এডিটিং করব, যদি চুলটা শুকিয়ে যায় একটু শোবো, আর যদি না শুকায় তাহলে একটু বসে বসে এডিটিং করবো, এইটুকুনটাই চিন্তা ভাবনা আছে। তো সব কিছু যে যাই করবো আপনাদের দেখাবো, গাছ বসাই না বসাই সবটাই আপনারা দেখতে পাবেন, যেহেতু ব্লগে সব কিছুটাই শেয়ার করি।